হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ডাব চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি খেতে খেতে যখন মুখ বোর হয়ে যাবে বা চিংড়ি মাছের ভাপা, একবার কিন্তু এইভাবে চিংড়ি মাছটা বানিয়ে খেয়ে দেখতে পারো। বেশি কিছু না, মাত্র একটা ডাবের জল দিয়েই এই চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানো হয়ে যাবে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর আমরা এখন সবাই কিন্তু খুব স্বাস্থ্য সচেতন, আর এটা সেই রকম রিচও হবে না, একদম হালকা পাতলা চিংড়ির একটা দুর্দান্ত রেসিপি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়েছিলাম, তো সেই ওয়াইজই আমি উপকরণগুলো বলে দিচ্ছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর নুন হলুদ মাখিয়ে রাখার পর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়েছি। আর এই রান্নাটা সবসময় সর্ষের তেলে করারই চেষ্টা করবে, কারণ সর্ষের তেলে করলেই এর স্বাদটা বেশি ভালো হয়। সর্ষের তেলের উপরে একটু নুন দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। আর যে কোনো সামুদ্রিক মাছ কিন্তু খুব অল্প পরিমাণেই ভাজতে হয়, খুব বেশি পরিমাণে ভেজে ফেললে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো সমস্ত মাছগুলো যখন আমার ভাজা হয়ে গেছে, তখন সেই তেলটার উপরে একটুখানি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়নগুলো থেকে যখন মিষ্টি একটা গন্ধ উঠে এসছে, তখন তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা আর চার পাঁচটা রসুন আর দু দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, তো সেই পেস্টটা। তো সমস্ত মশলাটাকে বেশ সুন্দর করে কষাতে হবে যাতে মশলা থেকে কোনো গন্ধ না আসে। সুন্দর করে কষানোর পর আমি ওটার মধ্যে আগে থেকে আমি যেই মশলা একটা ভিজিয়ে রেখেছিলাম তাতে একটু ছিল হলুদ, এক ছোটো চামচের এক চামচ মতো হলুদ, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা, একটুখানি জাস্ট এক চিমটে মতো আদা বাটা আর একটুখানি জিরে, সেটা দিয়ে এবার সমস্ত মশলাটাকে আরও ভালো করে কষাতে হবে যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না আসে।
তো সমস্ত মশলাটা যখন সুন্দর করে কষে যাবে তখন আমি ওই যে ডাবের জলটা রেখেছিলাম সেইটা একটু একটু করে দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো সেখানে নুন আর চিনি দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষাবো। তারপর ভেজে রাখা যে prawns গুলো আছে সেগুলোকে আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর ওইগুলো দিয়েও বেশ সুন্দর করে কষিয়ে নেব আস্তে আস্তে। আর যদি দেখো যে ওখানে জলটা একটু টান পড়েছে, এমনি নর্মাল জল দেওয়ার কোনো দরকার নেই, ওই যে ডাবের জলটা থাকবে ওটাই দিয়ে দেওয়া হবে। তো ওটাকে হালকা করে করে দিয়ে সুন্দর করে কষাতে হবে। আর শেষে ওই যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম যেটাতে, সেই বাটি ধোয়া জলটা যেন দিতে ভুলো না, ওটাতেও কিন্তু একটা দারুণ সুন্দর স্বাদ হয়। তো ওটা দিয়ে দিয়ে সুন্দর করে কষাতে হবে। একটু দু তিন মিনিট মতো কষানোর পর যখন দেখবে সমস্তটা বেশ সুন্দর ব্যাপারটা বুঝতে পারবে যে কষানো হয়ে গেছে, তখন যে বাকি জলটা থাকবে মানে সেটাও দিয়ে দেবে। আর এই রেসিপিটা না একটুখানি ঝোল ঝোল হলেই ভালো লাগে, কারণ এটা গরম ভাত দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো ভাতের সঙ্গে ওই ঝোল রেসিপি ঝোলটা থাকলে বেশ ভালো লাগবে। তো সমস্তটা কি ফুটে গেলে তারপর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অপশনাল, থাকলে দিতেও পারো, না থাকলে না দিতে পারো। তো ওইটা হালকা করে একটুখানি দিয়ে জাস্ট সামান্য দিয়ে তারপর সমস্তটা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আর এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হবে। গরম ভাতের সঙ্গে এটা তো দুর্দান্ত লাগবে। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে। এটা এখন একটুখানি স্ট্যান্ডিং টাইমে পাঁচ ছ মিনিট মতো রেখে তারপর এটাকে আমি থালায় সার্ভ করেছি। আর একটুখানি আমি রস রেখেছি, দেখো ব্যাপারটা দেখতেই বেশ সুন্দর হয়েছে। আর এটা আমি আজকে ডিনারে সার্ভ করব, গরম গরম ভাত, আলু সিদ্ধ আর তার সাথে এই চিংড়ি মাছের রেসিপিটা।
চল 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 চল।
হুম।
কি করেছে?
গরম লাগছে।